আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। আঠাইশ মার্চ দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তর। বর্তমানে নদ নদীর সংখ্যা কত? বারোশো চুরানব্বইটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ড। ইংরেজরা স্বাধীন ফিলিস্তিনে জোরপূর্বক অনুপ্রবেশ করে উনিশশো একাত্তর সালে। বাংলাদেশে প্রথমবার বার্ড ফ্লু সংক্রমণ ঘটে দুই হাজার সাত সাল। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রকাশিত হয়েছিল কবি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায়। Asian highway network A H N এর মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? বত্রিশটি। এআই কোন প্রযুক্তির উন্নত ভার্সন? গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস উনিশশো আশি। এম এফ এস এর পূর্ণরূপ কি? Mobile financial service. দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে বাংলাদেশ উত্তরণ ঘটলেও দুই হাজার আঠাশ সাল পর্যন্ত শুল্কমুক্ত বাণিজ্য করতে পারবে কোন দেশ? চীন। ধন্যবাদ সবাইকে।